যে আল্লাহ তাআলা আমাদের সকলকে কঠিন এক সময়ে, কঠিন মুহূর্তে, যে সময়ে সারা দেশের যেই দিকে তাকাই শুধু গুনাহ আর গুনাহ, ঘর থেকে বের হইলেই গুনাহ, রাস্তাঘাটে গুনাহ, অফিস আদালতেও গুনাহ, দোকানপাটেও গুনাহ, বাজার মার্কেটেও গুনাহ। একজন মানুষ ইচ্ছা করলে নিজেকে গুনার হাত থেকে বাঁচিয়ে রাখতে পারে না। মসজিদগুলি ছিল গুনাহমুক্ত এলাকা, এখন জামানার ইন্টারনেট এবং উদ্দীপনা আনন্দের আধিক্যতায় এতটাই পৌঁছেছে, মসজিদগুলির মধ্যে এখন গুনাহ ঢুকে গেছে। কোন না কোন ওয়াক্ত, কোন না কোন সময়ে, কোন না কোন কাতার থেকে, কোন না কোন মুসল্লির পকেট থেকে, এনবিএস সেইডের ভিতর থেকে এত বড় হিন্দি গানের রিংটোন বেজে ওঠে, যার আওয়াজে মুসল্লিদের নামাজে বাধায় প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। শুধু তাই না, মসজিদগুলি সতেরো বছর পর্যন্ত দখলদারিত্বের আধিক্যতায় যেমন পড়েছিল, বর্তমান সময়ে দখলের আবির্ভাব ঘটতেছে। সুতরাং এমনই এক অবস্থায় মসজিদ তার ভাষায় আল্লাহর দরবারে ক্রন্দন করে, কারণ হক কথা থেকে মসজিদের মেহরাব মিম্বার অদ্যাবধি পর্যন্ত মুক্ত। তার কারণ মসজিদের পরিস্থিতি এরকম, সমাজের সবচেয়ে বড় টাউট, বাটপার, সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজদের হাতে সভাপতি আর সেক্রেটারির দায়িত্ব। সঙ্গত কারণেই ওলামায়ে কেরাম হক কথা বলতে পারে না। আওয়াজ দিয়ে কথা বলেন না কেন? সুদের কথা বললে সভাপতি নারাজ। আপনাদের এলাকার কথা বলছি না, এটা ভালো। তো এই পরিস্থিতির ভিতর এখন ওলামায়ে কেরাম সাত আসমানের উপরে আর সাত জমিনের নিচের কথা বলা ছাড়া আর কোনো উপায় নেই। আসমানের কথা বললেও বিপদ, কারণ কোরআন তো আসমান থেকে নাজিল। কথা বলেন না কেন? কোরআনের কথা বলতে গেলেও সমস্যা। কত চোখ রাঙ্গানি হয়েছে, কত আলেমদেরকে বেইজ্জতি করা হয়েছে, কত আলেমদের মাথা থেকে টুপি সরিয়ে দেওয়া হয়েছে, কত আলেমদের দাড়ি ধরে টেনে হেসে মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে। আল্লাহর গায়ে সহ্য হয় নাই, কিন্তু এরা এই বিষয়টা বুঝতো না। সুদের বয়ান, ঘুষের বয়ান, দুর্নীতির বয়ান আমরা করছি না আল্লাহ করছেন? আওয়াজ আসতে কে করছেন? আল্লাহ করছেন। ভালো করে বুঝবেন তো, আল্লাহর দেয়া বয়ান উলামায়ে কেরাম করবে, এটাই তো বিধান। মানুষকে জানিয়ে দিবে। বয়ান করলে কালকে সকালবেলায় ইমাম সাহেবের চাকরি নাই, চাকরি শেষ বেইজ্জতির সাথে, কিন্তু আহাম্মকের গোষ্ঠী এইটা বোঝে না। একজন ইমামের চাকরি কয়টা খাইবা? মসজিদ একটা চলে গেলে আরো পাঁচটা পিছনটা দাঁড়ায় থাকে। জিম্মাদারি তো আল্লাহ নিছে, কোটির কোটি টাকার চিন্তা ভাবনা তারা করেও না, আর চাকরি গেলে কোনো পেরেশানি নাই। কিন্তু এই কথাটা একবার বোঝে না, তুমি যে সভাপতি হয়েছ, তুমি যে সেক্রেটারি হয়েছ, তুমি যে সংসদ থেকে তৃণমূল পর্যন্ত সকল দায়িত্বভার তুমি বহন করতেছ, লক্ষ কোটি টাকা ব্যক্তিগতভাবে এই দেশের বিদেশে প্রচার করতেছ, কোটির কোটি টাকার মালিক হয়ে গেছো। একটা বার যদি পা পিছলে যায় আর পা রাখার সুযোগ তোমার থাকবে না, থাকবে না, থাকবে না। যেমনটা আগে ছিল। এই সবক কি আগের জন্য না আমাদের জন্য? আগের জন্য না আমাদের জন্য? এখনো আমরা যারা স্বপ্ন দেখতেছি, এখনো যারা স্বপ্ন দেখতেছি, আমাদের আগের থেকে সবক নেওয়া উচিত। পশুত্বের জীবন বরণ করাটা মানুষের কাম্য নয়। বলো কথা ঠিক না? আপনাদের দেশে কসাই আছে না মনে হয় না? গরু কাটে, পিছনে একটারে দাঁড় করায় রাখে, আরো দুইটা দাঁড় করায় রাখে। এইটার গোশত বিক্রি শেষ হইলেই পিছরটারে জবাই করে। আবার ওইটাকে কাটতেছে গরু, রক্তের সিডা পিছনের জিন্দা গরুর গায়ে পড়তেছে, তারপরেও তার খবর নাই, ও ঘাস খাইতেই আছে। কথা বলেন না, ঘাস খায় না? এই চিন্তা তার নাই যে একটু পরে আমার পালা আসতেছে, একটু পরে আমার পালা আসতেছে, এটা নাই। এটা হলো পশুত্বের জীবন, পশুরা এটা বোঝে না। কিন্তু এখনো যারা বুঝতেছে না, পিছনের ফ্যাসিস্টের ভূমিকায় নতুন করে অবতীর্ণ হতে চাও, একটু ভালো করে বুঝো। ওলামায়ে কেরাম ইসলামকে ধাক্কা দিয়ে কথা বললে ফেরাউন নমরুদ পর্যন্ত কেউ টিকে থাকতে পারেনি, অদ্যাবধি পর্যন্ত কেউ টিকে থাকতে পারবে না, পারবে না, পারবে না, আদৌ সম্ভব না। কারণ ইসলামের মালিক কে? হেফাজত করবেন কে? আমার ভাইরা, এই সব কিছুকে উপেক্ষা করে ইসলাম, কোরআন ও হাদিস, আল্লাহ এবং তার রসুলের মহব্বত আর ভালোবাসায় বৃষ্টি পানিকে উপেক্ষা করে এইখানে আসার বসার সুযোগ দান করছেন। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। অন্তরে অন্তঃস্থল থেকে মহব্বতের সাথে আবেগ ভরে উচ্চ আওয়াজে সমস্বরে কার্পণ্যতাকে পরিহার করে তাকেই রাজি আর খুশি করার উদ্দেশ্যে আকাশ বাতাস মুখরিত করে আল্লাহর দেয়া বাক শক্তি আর জবান ব্যবহার করে উচ্চ আওয়াজে সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল জুমার প্রাথমিক কয়েকখানা আয়াত তেলাওয়াত করেছি। আয়াতকে সামনে রেখে একেবারে সংক্ষিপ্ত সময় আমি অল্প কিছু কথা বলে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। ইতিমধ্যে হুজুর চলে আসলে আমার কথা শেষ। আমার বন্ধুগণ, খুব ভালো করে বুঝবেন, পবিত্র কোরআনের এই আয়াতের উপর আলোচনা সংক্ষিপ্ত সময় করলে আগে একটা ভূমিকা বোঝা উচিত, তাহলে আলোচনাটা বোঝা খুব সহজ হবে। খুব ভালো করে বুঝবেন। আগে যারা জানতেন তো আলহামদুলিল্লাহ ডবল মুখস্থ হবে, জানতেন না নতুন করে মুখস্থ হবে। এই পৃথিবীতে যতগুলি মানুষ বসবাস করে, এই সমস্ত মানুষ প্রাথমিক অবস্থায় দুই ভাগে বিভক্ত। বুঝে থাকলে বলুন, পৃথিবীর সমস্ত মানুষ কতভাবে বিভক্ত? কেউ তার আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহকে মানে না, আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে বিশ্বাস করে না। এক পর্যায়ে বলে there is no God, বলে কি বলে না? আল্লাহ বলতে কেউ নাই। আল্লাহকে বিশ্বাস করে না, জানে না, মানে না, এমন জাতিকে বলে নাস্তিক। কে বলে? আল্লাহকে মানার ক্ষেত্রে নেতিবাচক, নিস্তি থেকে নাস্তিক, আল্লাহকে সে বিশ্বাস করে না। এই নাস্তিক বিগত সময় ছিল, এখনো আছে না নাই? আছে। কি পরিমাণ নাস্তিক আছে আগে বুঝতাম না। পাঁচই আগস্টের পরে প্রত্যেক জায়গায় জায়গায় নাস্তিকের আবির্ভাব ঘটতেছে। ক্ষমতার একটু গান আর লেজ লাগানো দেখে বলে আমরা ইসলামে বিশ্বাসী নই, শরীয়তে বিশ্বাসী নই, দিন বিশ্বাসী নই। এই নাস্তিক যতক্ষণ পর্যন্ত আমাদের দেশে নাগরিক হবে ততক্ষণ পর্যন্ত এই দেশে শান্তি আসতে পারে না, পারে না, পারে না, পারে না। নাস্তিক শেষ হয় নাই। আল্লাহকে জানে না, মানে না, বিশ্বাস করে না, ইসলামকে বিশ্বাস করে না, তার নাম আর একটু জোরে এখন নাস্তিক। যেহেতু আল্লাহকেই মানে না, শরীয়ত মানে না, সুতরাং এর উপর আর ব্যাখ্যা করে কোনো লাভ নাই। এবার আসুন যারা আল্লাহকে মানে, বিশ্বাস করে, সৃষ্টিকর্তা হিসাবে মানে, তাও আবার চার ভাবে মানে। খুব মজার কথা। আগে যারা জানছেন তো জানছেন আলহামদুলিল্লাহ, না জানলে আজকে নতুন জানবেন। আল্লাহকে যারা মানে তারা কয়ভাবে মানে? এ চার ভাবের তিন ভাব বাতিল, চার প্রকারের তিন প্রকার বাতিল, এক প্রকার গ্রহণযোগ্য। কয় প্রকার? এক প্রকার গ্রহণযোগ্য। খুব ভালো করে বুঝবেন। আল্লাহকে মানে ঠিক, একত্ববাদের বিশ্বাসী, এক আল্লাহ হিসাবে মানে। যেমন আমরা, যেমন আমরা আমরা আল্লাহকে কয়জন মানি? ইন্না লিল্লাহ, আল্লাহ এক। এই কথাটা বলতে কাহারো জবান যদি বন্ধ থাকে তাহলে তার ঈমান থাকবে না। আওয়াজ দিয়ে বলুন, আল্লাহ কয়জন? আরেকটু জোরে বলেন, কোন সন্দেহ আছে? এইটা হলো আমাদের আকীদা, আমাদের বিশ্বাস। আচ্ছা বললেন, একটু আগাবো কথাটা। আল্লাহু আকবার। তো আমরা আমাদের আকীদা, আমাদের ধারণা, আমাদের বিশ্বাস, আল্লাহ কয়জন? একজন। আল্লাহ একজন। আরেকটা প্রকার আছে, আল্লাহ মানে কয় প্রকার? কয় প্রকার? এক নাম্বার, আল্লাহ মানে ঠিক, কিন্তু এক আল্লাহ, একত্ববাদের বিশ্বাসী, তৌহিদের বিশ্বাসী, যেমন আমরা। এই পৃথিবীতে আরেকটা জাতি আছে, ওরাও আল্লাহ মানে, কিন্তু দুইজন, টু গড। কয়জন? দুইজন। দুইজন মানে আল্লাহ। এরা কারা? সংক্ষিপ্ত সময়, এদের পরিচয় খুব সহজ। বিশ্বের ভিতরে সবচেয়ে ডেঞ্জারাস জাতি হলো এরা। বৈজ্ঞানিক কলম্বাসের মাধ্যমে এই বিশ্বের ভূখণ্ডে যে রাষ্ট্রের আবির্ভাব হয়েছে আটলান্টিক এবং মহাসাগরের মাঝে, সেই আমেরিকার লাল চামড়ার খ্রিস্টানের বাচ্চারা দ্বিত্ববাদের বিশ্বাসী। দুই খোদা মানে এক আল্লাহর গড হিসাবে মানে, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর সন্তান হিসাবে মানে। কালকে কইেন নাউজুবিল্লাহ। আরে জোরে খান। পঞ্চাশ বছর আগের টার্গেট, পঞ্চাশ বছর পরের টার্গেট তারা পঞ্চাশ বছর আগে করে। এটা হলো খ্রিস্টান। তাদের মধ্যে আমাদের দেশের সবকিছু চলতে চায়, এমনকি এখন পর্যন্ত আমাদের দেশের বিচার বিভাগ ট্রাইব্যুনালগুলি পর্যন্ত তাদের আদলে চলতে চায়। সম্মানিত সুদীপ, এদের টার্গেট সুদূর প্রসারী। মুসলমানদের নামাজ নষ্ট হবে বলে এই নামাজটাও পর্যন্ত ঠিক মতো পড়তে দেয় না। এইটাও হলো ওদের একটা টার্গেট। যাই নামাজ তৈরি হচ্ছে, যাই নামাজের মধ্যে দেখবেন সুন্দর কারুকার্য আছে, তুরস্কের যাই নামাজগুলোর মধ্যে আছে, এদের পক্ষ থেকে যে যাই নামাজগুলো তৈরি হয়, এইখানে খেজুর গাছ দেওয়া আছে সামনে, খেজুর গাছের মধ্যে সুতা কাইটা কাইটা তার নিচে উট বাঁধা আছে। এমন সিস্টেমে ওরা রেখে রেখে দিয়েছে যে নামাজ পড়বা ঠিক মুসলমান জীবন্ত জিনিসের ছবির উপরে দাঁড়িয়ে নামাজ পড়বা, কিন্তু কোনো উপকারে আসবে না। এই সুদূর প্রসারী হলো এদের। আমাদের সংসদ থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত এমন কোন সেক্টর নেই যেই সেক্টরে ওদের কোন চিন্তাধারা লালন পালনের পদ্ধতি ঢুকায়া দেয় নাই। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না ঠিক? সব জায়গায় ঢুকায়া দেয়। এদের চিন্তা দুই জায়গায়। আমাদের দেশের যুবকদেরকে নিয়ে ওরা চিন্তা করে, এরা দ্বিত্ববাদের বিশ্বাসী। যুবকদেরকে নিয়ে চিন্তা করে কি বলে যে এই দেশের যুবকরা এত সুন্দরভাবে চলে, এই দেশের যুবকরা মাথায় টুপি দেয়, এই দেশের ভার্সিটিগুলির মধ্যে আপনার ইসলামের পতাকা উড়ে, এই দেশের ভার্সিটিগুলির মধ্যে এমন এমন হল আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ভার্সিটির ডাবির রাবির ছাত্রদের ভিতরে এমন ছাত্র পাওয়া যায় পাঞ্জাবি পরে পাগড়ি দিয়া মুখে দাড়ি নিয়া তারা পড়ালেখা করতেছে, চেহারার দিকে তাকাইলে মনে হয় মাদ্রাসার দাওরায়ে হাদিসের ছাত্র। কথা কন না কেন? দাওরা হাদিসের ছাত্র, এত সুন্দর দেখা যায়। কিন্তু হ্যাঁ, আমাদের দেশের দিকে তাকায়, আমেরিকা তাকায়, ব্রিটেন তাকায়, লন্ডন তাকায়, ভারত তাকায়, আর আমাদের দেশের বুদ্ধিজীবীরা বুদ্ধির ছুটে ওদের তালুর চামড়া সব চুল উঠে গিয়া স্টেডিয়াম হয়ে গেছে গিয়া। এখন তারা শুধু বলে কি জানেন তো, দেখছো আমেরিকা তাকায়, ব্রিটেন তাকায়, লন্ডন তাকায়, আমাদের পাশের রাষ্ট্র ভারত তাকায়। তো কেন তাকায় জানো? আমগো দেশে তেলের খনি আছে, স্বর্ণের খনি আছে, গ্যাসের খনি আছে। হ্যাঁ, এই খ্রিস্টান তোমাদের দেশের দেড় কেজি তেলের জন্য আর আধা কাচ্চা স্বর্ণের জন্য ওরা কাঙ্গালি না, ওরা তাকায় তোমার সোনার যুবকদের প্রতি। এই যুবকেরা বাংলাদেশের টঙ্গীর বিশ্ব ইজতেমাতে যখন প্রতি বছরে একজন দুইজন নয় তিনতলা বাথরুমগুলি ভার্সিটির ছেলেরা রাত্রের বারোটা একটার সময় হাতে পরিষ্কার করে, যারা বাড়িতে নিজের সদের ব্যাগটা পর্যন্ত নেয় না, ওরা সেখানে বাথরুম পরিষ্কার করিয়া আদর্শবান হয়, আদর্শবান হয়। আর এইভাবে যদি চলতে থাকে, বাংলাদেশে দুইটা মাহফিল হয় এক জায়গায়, চরমোনাইর ময়দান, নাম শুনছেন? এই চরমোনাইতে হাজার হাজার যুবক যায়, যাওয়ার পরে এরা ভালো হয়, চরিত্র ভালো হয়, আখলাক ভালো হয়, কলেজে পড়ার পরে ভার্সিটিতে পড়ার পরেও এদের চরিত্র সুন্দর হয়। এইগুলি দেখে ওরা পাগল হয়ে যায়। সর্বনাশ! যেইভাবে যেইভাবে যুবকরা তাদের উদ্যোগে মাহফিল হচ্ছে, যেইভাবে যুবকরা ইসলামী সংগঠন করছে, যেইভাবে যুবকরা আলেমদের পিছনে তাইকে তাইকে চরিত্র পরিবর্তন করতেছে, এইভাবে যদি যুবক চলতে থাকে তাহলে আমাদের সর্বনাশ হবে। আমাদের ক্যাসিনোর চাক্কা ঘুরবে না, আমাদের মদ জুয়ার ফ্যাক্টরি বন্ধ হবে। চোদ্দই ফেব্রুয়ারিতে বিশ্ব বেহায়া দিবস বন্ধ হয়ে যাবে। এই যুবকরা একটাবার নারায়ে তাকবীরের স্লোগান দিয়া রাস্তায় যদি বের হয়, আমাদের খ্রিস্টানদের তক্তে তাগুত আটলান্টিক মহাসাগরে নিমজ্জিত হতে এক সেকেন্ড সময় লাগবে না, এক সেকেন্ড সময় লাগবে না। মাশাআল্লাহ, দেখছেন যুবক জাগছে। আরে আলহামদুলিল্লাহ বলেন। এরা হলো দ্বিত্ববাদের বিশ্বাসী। এদিকে তাকায়, সময় নাই আপনাদেরকে একটা বিষয় বুঝাইতাম, ওয়াজ তো হুজুর করবেন, আমি কয়টা নিউজ দেওয়া যায় আপনাদের। সম্মানিত সুধী, দ্বিত্ববাদের বিশ্বাসী আরেকটু তাকায় আমাদের দেশে, আরেকটু তাকায় কেন ওরা দেখে আমাদের দেশের নারীদের অবস্থা বড় সুন্দর। আলহামদুলিল্লাহ বলেন। নারীরা দাম্পত্য জীবন বড় ভালো। বাংলাদেশের নারীরা স্বামীর কথা মানে, স্বামীর হুকুমে চলে, স্বামীকে নিয়ে তারা সংসার করতে ভালোবাসে, পর্দা পুশিদায় থাকে। আজ থেকে বিশ বছর তিরিশ বছরের আগের নারীরা এখনো রাস্তা দিয়ে চললে গুমটা দিয়ে রাস্তার পাশে দাঁড়ায় যায়। ভাই কথা বলেন না কেন? এটা ওদের দেখে সহ্য হয় না। ওরা বলে ফ্রি সেক্সের দেশ আমাদের, বাবার পরিচয় মায়ের পরিচয় আছে, বাবার পরিচয় নাই। আমাদের খ্রিস্টান মিশন বাংলাদেশে চালাইতে গেলে আগে নারীদের উপর আক্রমণ করতে হবে। এই জন্য তারা নারীর অধিকার নামে, নারী অ্যাসোসিয়েশন নামে এক একটা চুক্তি বাংলাদেশে পাঠিয়ে দেয়। আর আমাদের বাংলাদেশের কিছু চাটুকাররা সেইটা বাস্তবায়ন করতে চায়। এক পর্যায়ে এই গত গত চব্বিশে জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে আমাদের এই দেশের মধ্যে এনজিওদের একটা গ্রুপ নারী কমিশন সংস্কারের নামে যেই প্রস্তাব দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, তারাও পর্যন্ত পতিতালয় বেশ্যারা শ্রমিকের অধিকার চায়। না, কথা বলেন না কেন? আচ্ছা, দুনিয়াতে আহাম্মক আছে, কিন্তু এমন আহাম্মক তো দেখলাম না জীবনে। পতিতালয় থাকো, দেহ বিক্রি করো, তোর আবার শ্রমিককে। এটা যদি শ্রমিকের শ্রমিকের মর্যাদা যদি পতিতাকে দিতে হয়, সুরে বলবো যে আম করো শ্রমিকের অধিকার দাও। কেন? আমরা চুরি করি বড় রিস্ক লইয়া। কথা বল না কে? আমগর রিস্ক আছে, ধরলে হাত দিয়ে উঠে ভেঙে ফেলা। ডাকাত বলে আমাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে, আমগর দেহের মধ্যে শক্তি ক্ষয় হয়। কথা বলেন না কেন? সবচেয়ে বড় আফসোসের কারণ, যেই বাংলাদেশে এখনো সাড়ে চার লক্ষের উপরে মসজিদ আছে, যেই বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটিতে পা রাখলে যে কোনো জায়গায় দাঁড়াইলে কোনো না কোনো জায়গা থেকে আজানের ধ্বনি কানে শুনতে পায়। যেই দেশের মানুষ শুক্রবারে আজান দিতে দেরি হয়, মসজিদগুলি ভরতে দেরি হয় না, আর সেই দেশের মধ্যে সেই দেশের সরকারের কাছে প্রতি তারা শ্রমিকের মর্যাদা চায়। এ চাওয়াটাই সবচেয়ে লজ্জার ব্যাপার, এ চাওয়াটাই লজ্জার ব্যাপার। এটা চাই কেমনে, কিভাবে হবে? আমার ভাইরা, এইটাকেও কেউ কেউ প্রমোট করতে চায়, আর এইটাও হচ্ছে সেই খ্রিস্টানদের আরেকটা হাতিয়ার। আরেকটু জোরে বলেন। আমার ভাইরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে দুনিয়ার মানুষেরা শোনো, এ পৃথিবীর ভিতরে নারীদের মর্যাদা ছিল অত্যন্ত অক্ষুণ্ণ। নারীদেরকে জীবন্ত কবরস্থ করা হতো, নারীদেরকে জবাই করিয়া করিয়া তারা জীবন্ত কবরস্থ করত। মেয়ে সন্তান জন্ম নেওয়াটা তাদের জন্য বড় অপমানের কারণ ছিল। আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে আবির্ভূত হওয়ার পরে নারীর মর্যাদা সর্বপ্রথম আমি প্রতিষ্ঠিত করতে পেরেছি। আমি নারীর মর্যাদাকে শ্রেষ্ঠতম উচ্চাঙ্গে পৌঁছে দিয়েছি। নারী কমিশনের কোনো দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে নারীদের যেই মর্যাদা দিয়েছে, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত কোন ইজম, কোন মতবাদ, কোন জাতি, কোন ধর্ম কোরআনের মতো নারীর মর্যাদা দিতে পারবে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? পারবে না। আমরা এখন জানি কেন নারীদেরকে স্লোগান দেয়, খুব আশ্চর্য মনে হয়, নারীদেরকে স্লোগান দেয়, দেহা দেহা ঘর থেকে বের করে। আর নারীদের প্রতি উলামায়ে কেরামের, নারীদের কাছে উলামায়ে কেরামের প্রতি একটা বিদ্বেষ সৃষ্টি করে দিয়েছে। এই এই কেন বলে উলামায়ে কেরাম নারীদেরকে বন্দি বন্দিশালার মধ্যে রাখতে চায়। এটা সম্পূর্ণ উল্টা। এদের কথাটা কেমন, এই এনজিও আর এই খ্রিস্টানদের কথাটা হচ্ছে এইরকম ভাবে। ছোট্ট একটা দৃষ্টান্ত দিলে বুঝবেন। সমস্ত শিয়াল যখন দেখলো মুরগিরা মুরগিদেরকে খামারের মধ্যে গৃহস্থ আটকায় রাখে, শিয়াল সবাই বুদ্ধি করে সেরিয়া এরপরে রাস্তায় মিছিল করা শুরু করে। মিছিল কি? মানুষ বড় জালেম। মানুষ জালেম হইলে কেমনে? আল্লাহর জীব মুরগি, এটাকে ঘরের মধ্যে বন্দি করে রাখে, এদেরকে বন্দি করে রাখতে রাখতে এদের জীবন শেষ করে ফেলাইছে। মুরগি বিচরণ করবে, মাঠের মধ্যে ঘুরবে। আচ্ছা, এই যে ওরা স্লোগানটা দেয়, বলেন তো মুরগির স্বাস্থ্য উন্নত হবে এই দিকে লক্ষ্য করিয়া, না মুরগির স্বাধীনতার নামে ভক্ষণ করার জন্য?
আরেকটু জোরে খান। মুরগির স্বাধীনতার নামে ওরা ভক্ষণ করতে চায়, কারণ আমরা স্বাধীনতার স্লোগান দিয়া মুরগিকে যখন মানুষের খাঁচার ভিতর থেকে বের করে নিব, আমাদের ধরতে আর কোনো অসুবিধার কারণ হবে না। ঠিক এমনই ভাবে এই খ্রিস্টানের বাচ্চারা যখন দেখে তাদের খ্রিস্টানি মিশন বাংলাদেশে বাস্তবায়ন করতে পারে না, কেন? বলে নারীরা ঘরের ভিতরে থাকে, এরা পর্দায় থাকে, স্কুলে যায় পর্দার মাধ্যমে যায়, এরপরে কলেজে যায় পর্দার মাধ্যমে যায়, অফিস আদালতে চাকরি করে পর্দার মাধ্যমে চাকরি করে। সুতরাং এইভাবে তাদের আদর্শ বাস্তবায়ন হয় না। সেই জন্য তারা নারীদের নারীর অধিকার নামে স্লোগান দিয়া দিয়া শূন্য চোদ্দই ফেব্রুয়ারি নামে এক বেহায়া দিবসের নামে বাংলাদেশে নারীদেরকে বের করার এক পরিকল্পনা হাতে নেয়। উদ্দেশ্য নারীর অধিকার না। সম্মানিত সুধী, সময় এখন আসছে, আল্লাহ তাআলার সময় আমাদের হাতে দিয়েছে। চিন্তা ভাবনা আমাদের, আমরা যারা মুসলমান, আমরা যারা মুসলমান, আমরা যারা ধর্ম ইসলামকে লালন করি, তাদের জন্য উচিত যেটা যেইখানে থাকবে এইখানেই মানে রাখার জিনিস সেটা এইখানেই মানায়, এর বাইরে কোনোদিন রাখলে সেটা মানায় না। বলেন তো, এই টুপিটা বানানো হয়েছে, এইটা হলো একমাত্র মাথার জন্য বানানো হয়েছে। নাউজুবিল্লাহ, কেউ যদি টুপিটাকে মাথা থেকে পায়ের মধ্যে লাগাইয়া দেয় তাহলে টুপির সাথে ইজ্জত করা হলো না বেইজ্জতি। এটা টুপির মানানসই হয় না, বেমানান। মুজাকে বানানো হয়েছে পায়ের জন্য, সেই মুজা কোনোদিন মাথায় নিলে তাকে আকলমন বলবে না, এটা মানায় না, এইটাও বেমানান। ঠিক এমনই ভাবে আমরা মুসলমান, আমরা লালন করি ইসলাম, আমাদের ধর্ম হলো ইসলাম। ইসলাম যা পছন্দ করে এইটাই মুসলমানের কাজ হবে, এর বাইরে যদি মুসলমান চলে তারা কামিয়াব হতে পারবে না। এই জন্য আমাদের দেশে একটাবার সুযোগ এসেছে, আমরা শুধুমাত্র সব ক্ষেত্রে হাজারো বয়ান করি, কোনো লাভ নাই, লাভ হয় না। এই যে বয়ান করতেছি, পর্দার বয়ান করি, লাভ নাই, কারণ পর্দার সাইডে মহিলারা সব বসা, আপনার ঘরে না আরেক জায়গায় সব মহিলা বসা, বক্তা একটা বয়ান করতেছে মারাত্মক কণ্ঠ দেয়া, এখন মহিলা পর্দা তুললিয়া এরা কয় বক্তাটা কেমন, এটা দেখে হ্যাঁ, বয়ান করতেছে পর্দা, এখন সেটা দেখে। আমার ভাইরা খুব ভালো করে বোঝেন, সুযোগ এসে গিয়েছে এই মুসলমানের দেশে, এবার এই সুযোগ কোনোদিন হাতছাড়া করে যাবে না। সকলের প্রতি একটা উদাত্ত আহ্বান, আপনারা মুসলমান, ইসলাম আমাদের ধর্ম, ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। সুসংবাদ নেন, ইসলামী সকল দলগুলি ঐক্যবদ্ধ হয়েছে, এবার সংসদ থেকে তৃণমূল পর্যন্ত ইসলামের পতাকা উড়বে, ইসলামের পতাকা উড়বে, ইসলামের পতাকা উড়বে।
সুতরাং সেই সুযোগ মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, প্রধান বক্তার আগমন, স্বাগতম স্বাগতম। মাশাআল্লাহ, হযরত চলে আসবেন, চলে আসছেন আলহামদুলিল্লাহ। যেখানে কারেন্টের লাইট জ্বলে মোমবাতির আগুনের দাম নাই। চলে আসছেন, অপেক্ষা করতেছেন আপনারা, ইনশাআল্লাহ হুজুর কথা বলবেন। সুতরাং এই সুযোগ আসছে আমাদের মুসলমানের, সেই সুযোগ কোনোদিন হাত ছাড়া করা যায় না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? সারা দিন আমরা বয়ান করি, হুজুর এত সুন্দরভাবে বয়ান করেন, আল্লাহু আকবার। দেশের মানুষ তিতের কাকের নে তাকায় তাকায় শোনে, যতটুকু ফায়দা হয় শেষ কথা, তার থেকে আরো গুরুত্বপূর্ণ ফায়দা হবে। পর্দার ওয়াজ করি লাভ নাই, মানুষের বেপর্দায় চলতেছে বেশি। দুর্নীতি বন্ধের ওয়াজ করি, দুর্নীতি এখন সিফা সাফায় চলে, বলে সব বক্তাদের ওয়াজ চলবে না, জায়গা মতো একটা বক্তা পাঠান, একটা বক্তা জায়গা মতো পাঠান, শুধু শুধু একটা বক্তা একটা ওয়াজ করে দিবে। কি একটা বক্তাকে এই বাংলাদেশের সবচেয়ে উন্নত শ্রেষ্ঠতম জায়গা, নামি দামি জায়গা ফার্মগেটের সংসদ ভবনে, ওইখানে একটা বক্তারে পাঠায় দেন, এই বক্তারা সেখানে যায় প্রধানমন্ত্রীর চেয়ারে বসা শুধু ঘোষণা করে দিবে আগামী কালকে, আগামী কালকে থেকে এই দেশে কোনো দুর্নীতি চলবে না, সাদাবাজি চলবে না, খাদ্যে ভেজাল দেওয়া চলবে না, কোনো সন্ত্রাসী চলবে না। এই কথাটা একটা মানুষ সেখানে বলে দিবে, এইটা হবে আইন। সকালবেলায় তার পিছনে বাস্তবায়নের ক্ষেত্রে হাজার হাজার পুলিশ লাগবে। মুসলমান তো দূরের কথা, হিন্দুরা আইন মানতে বাধ্য হবে, তারাও পর্যন্ত বাধ্য হবে। এই জন্য অনেক মেহনত করেছি আমরা, শেষ পর্যন্ত এই কাজটা করতে কারা কারা তৈয়ার আছে? আল্লাহু আকবার, আল্লাহু তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আমার বন্ধুরা, হযরত চলে আসছেন, গুরুত্বপূর্ণ কথা বলবেন। তো এই সংসদ থেকে নিয়ে তৃণমূল পর্যন্ত সকল সমস্যার সমাধানের জন্য আল্লাহ তাআলা যেই সংবিধান দিয়েছেন সেই সংবিধানের নাম পবিত্র কোরআন। আর এই কথাটাই আল্লাহ বলতেছেন, বাসাফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সন্ত্রাসী, চাঁদাবাজি, বেপরদা সব কিছু বন্ধ করার জন্য আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চারটা মিশন দিয়া দুনিয়াতে পাঠাইছি। তার মধ্যে একটা হলো ইয়াতলু আলাইহিম আয়াতি, সব জায়গায় কোরআনের তেলাওয়াত চালু করে দিবে ইনশাআল্লাহ। বিগত সময়ের শিক্ষা ব্যবস্থা কি হয়েছে দেখছেন আপনারা, ডিম বাজিতে শুরু করে আন্ডা বাজিতে শুরু করিয়া তিরিং তিরিং সাইকেল চালাই থেকে শুরু করিয়া ব্যাঙ্গের নাইস আরো যা কিছু আছে পরিবেশ সব ধ্বংস করে দিয়েছে। কিন্তু এবার আসতেছে সেই লাইনে, আল্লাহ যদি তৌফিক দান করেন, একদম ভার্সিটি থেকে নিয়ে প্রাইমারি সেকশন পর্যন্ত কমপক্ষে সব ক্লাসে পবিত্র কোরআনের প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে, বাধ্যতামূলক করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।